এটা এটা কি মাছ? কি মাছ? কি মাছ?
এক মাছ লাখ টাকায় বিক্রি, ভাবতে অবাক লাগলেও ঘটনাটি সত্য।
বাইশ কেজি ছয়শো গ্রাম। কত করে কেজি এটা?
পদ্মা নদীর চর কার্নেশন এলাকা থেকে জেলের জালে ধরা পড়ে বাইশ কেজি ছয়শো গ্রাম ওজনের এই মাছ। রাজবাড়ীর দৌলতদিয়ার আনুখার মৎস্য আড়তে আনা হলে জমে ওঠে নিলাম। নিলামে প্রতি কেজি চার হাজার ছয়শো টাকা দরে বিশাল এই ঢালাই মাছটি কিনে নেন স্থানীয় ব্যবসায়ী শাহজাহান শেখ। সব মিলিয়ে মাছটির দাম দাঁড়ায় প্রায় এক লক্ষ চার হাজার টাকা। শাহজাহান শেখ বলেন, আমার পঁয়ত্রিশ বছরের মাছ ব্যবসায় এত বড় ঢালাই মাছ আমি কোনোদিন দেখিনি। মাঝে মাঝে পাঁচ থেকে সাত কেজি মাছ কিনেছি, কিন্তু এই মাছ একেবারে অন্যরকম, স্বাদেও এর তুলনা নেই। তিনি মাছটি ফেসবুকে বিক্রির জন্য পোস্ট করেন। মুহূর্তেই ফোন আসে নারায়ণগঞ্জ থেকে। জানা যায়, লন্ডন প্রবাসীর জন্য মাছটি কিনতে আগ্রহী হয়েছেন একজন ক্রেতা। প্রতি কেজি চার হাজার আটশো টাকা দরে ইতিমধ্যে তাদের মধ্যে চুক্তি হয়েছে। এদিকে খবর ছড়িয়ে পড়তে দৌলতদিয়ার মাছ বাজারে ভিড় জমে যায়। স্থানীয় উৎসুক জনতা এক নজর ঢালাই মাছটি দেখতে ভিড় শুরু করে। এক ঢালাই মাছের লাখ টাকা, এ যেন শুধু রাজবাড়ী নয়, গোটা দেশের আলোচনার বিষয় হয়ে উঠেছে। পদ্মার এই মাছ আবারও প্রমাণ করল, নদী এখনও আমাদের জন্য অমূল্য রত্নভাণ্ডার।